তীব্র গরমের সময় যেসব কাজ সুন্নত। গরমের প্রভাব শুধু মানুষের শারীরিক কষ্টযন্ত্রণার কারণ হয় না, অন্যান্য জীবজন্তুরও কষ্টের কারণ হয়। এছাড়া গরমের তীব্রতা কখনও কখনও দেশের অর্থনৈতিক অবস্থানেও মন্দ প্রতিক্রিয়ার সৃষ্টি করে, খাদ্যশস্যের ঘাটতি তৈরি করে। প্রচণ্ড গরমে মুমিনের করণীয় সম্পর্কে বর্ণনা করা হল। অধিক হারে ক্ষমা প্রার্থনা করা। কোরআন হাদিস থেকে জানা যায়, অতীত পাপের জন্য ক্ষমা প্রার্থনার কারণে আল্লাহপাক রহমতের বৃষ্টি নাজিল করেন, তীব্র গরমে শীতলতা দান করেন। আল্লাহ বলেন, আর বলছি, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। আল কোরআন সুরা নুহ সাত এক এক শূন্য এক এক। অতএব দেশে খরা বা অনাবৃষ্টি শুরু হলে রহমতের বৃষ্টির জন্য একনিষ্ঠতার সঙ্গে ইস্তিগফারের কোনো বিকল্প নেই। পিপাসার্তদের পানি পান করানো। তীব্র গরমে তৃষ্ণার্ত মানুষ বা কোনো জীবজন্তুকে পানি পান করানো অধিক উত্তম। সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জানতে চাওয়া হল কোন সাদকা বা দান সর্বোত্তম। জবাবে তিনি বলেন, পানি পান করানো। ইবনে মাজাহ হাদিস তিন ছয় এক চার। কাজেই গরমের এই তীব্র মুহূর্তে সাধ্য অনুযায়ী মানুষকে পানি শরবত পান করানো উচিত। গাছ লাগানো। গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচতে গাছের ছায়ার বিকল্প নেই। গাছ রোপণ করা মহানবী শাহ এর একটি সুন্নত। গাছ রোপণ করা, গাছের যত্ন নেওয়া, গাছে পানি সিঞ্চন করা, গাছের ফলফলাদি পাখি বা পশু ভক্ষণ করা সবই সাদকা তথা সওয়াবের অন্তর্ভুক্ত। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে কোনো মুসলিম ফলদ বৃক্ষ রোপণ করবে তা থেকে যা কিছু খাওয়া হয় তা তার জন্য দানস্বরূপ, যা কিছু চুরি হয় তাও দানস্বরূপ, বন্য জন্তু যা খেয়ে নেয় তাও দানস্বরূপ, পাখি যা খেয়ে নেয় তাও দানস্বরূপ, আর কেউ কিছু চুরি করে নিয়ে গেলে তাও তার জন্য দানস্বরূপ। সহিহ মুসলিম হাদিস তিন আট দুই চার। সুতরাং প্রচণ্ড দাবদাহ থেকে বাঁচতে গাছ লাগানোর পাশাপাশি এসব সাদকা প্রদানে সচেষ্ট হতে হবে। গ্রীষ্মকাল বা গরমকালকে গালমন্দ না করা। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে অনেকেই গরমকালকে গালমন্দ করে, অয়াচিত বাক্য ব্যবহার করে, যা করা উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আদম সন্তান সময়কে গালমন্দ করে, অথচ আমি সময় নিয়ন্ত্রণ করি। আমার হাতেই রাত ও দিন এর বিবর্তন সাধিত হয়। সহিহ মুসলিম হাদিস পাঁচ ছয় ছয় সাত। অতএব গ্রীষ্মকাল বা গরমকালকে গালি দেওয়া যাবে না, কেননা এই দিন, এই রাত, এই গরম, এই শীত সবই মহান আল্লাহর নির্দেশে চলমান। গরমকালে জোহর সালাত বিলম্বে পড়া। ভীষণ গরমের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাত কিছুটা বিলম্বে আদায় করতেন, যেন গরমের তীব্রতা কিছুটা কমে। আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, এক সফরে আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ছিলাম। একসময় মুয়াজ্জিন জোহরের আজান দিতে চেয়েছিলেন।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরম কমতে দাও। কিছুক্ষণ পর আবার আজান দিতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গরম কমতে দাও। এভাবে তিনি সালাত আদায়ে এত বিলম্ব করলেন যে আমরা টিলাগুলোর ছায়া দেখতে পেলাম। বুখারী হাদিস পাঁচ তিন নয়। বৃষ্টির জন্য দোয়া বা সালাত আদায় করা। যখন খরার সৃষ্টি হয় এবং প্রচণ্ড তাপপ্রবাহে জনজীবন দুর্বিষহ হয়ে পড়ে, তখন সালাতুল ইস্তিসকা বা বৃষ্টির জন্য সালাত আদায় করার কথা হাদিসে আছে। এমতাবস্থায় এই সালাত আদায় করা সুন্নত। আব্বাদ ইবনু তামিম রাদিয়াল্লাহু আনহু তার চাচা থেকে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, একদা অনাবৃষ্টি শুরু হলে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের দিকে বের হলেন, বৃষ্টির জন্য দোয়া করলেন, কিবলার দিকে মুখ করলেন, চাদর উল্টালেন এবং দুই রাকাত নামাজ আদায় করলেন। নাসাই হাদিস এক পাঁচ শূন্য নয়। পরিশেষে এটাই কাম্য যে প্রচণ্ড গরমে ইসলামী এই নির্দেশনা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ আমাদের তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।